আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Cost Accounting এর Process Costing এর শেষ ক্লাস করব। Process Costing এর ইকুইভ্যালেন্ট প্রসেসের লেকচার শিটের প্রবলেম নয় এর দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমরা এই জিনিসটা করছিলাম, এই এখান থেকে স্টেটমেন্ট অফ ইকুইভ্যালেন্ট প্রোডাকশন এতটুকু বের করছিলাম। এই যে এটার উত্তরটা গতদিন আমি করাইছিলাম, এটা উত্তরটা যে এটা এটা লাগবে তো আমাদের, এই জন্য রেখে দিচ্ছি। এটা দেখে দেখে আমরা করাইতে হবে আপনাদের। এখন আমরা দ্বিতীয় অংশ করব। তারা বলতেছে দ্বিতীয় অংশে তাদের বলতেছে যে এটা ইয়ে করো, স্টেটমেন্ট অফ কস্ট বের করো। Statement of cost, statement of cost বের করতে হবে। Statement of cost problem nine. এখানে কস্টের উপাদান element, elements of cost, total cost, equivalent unit, cost per unit. এখন এই জায়গায় আমার যে কাজগুলো করতে হবে, প্রথম কাজ, এখানে ওপেনিং স্টকের খরচ দেওয়া আছে, যে খরচ উনিশ হাজার ছয়শো, ট্রান্সফার প্রোডাকশন দেওয়া আছে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো, ম্যাটেরিয়াল অ্যাড ইন প্রসেস দেওয়া আছে সাতষট্টি হাজার, আর কি এই ম্যাটেরিয়াল ওয়েজেস ওভারহেডের তিনটা খরচ দেওয়া আছে। এই খরচগুলো আমি লিখব। প্রথমে হলো ওপেনিং স্টকের খরচ দেওয়া আছে প্রশ্নে উনিশ হাজার ছয়শো, ট্রান্সফার ইন কস্ট দেওয়া আছে হলো এক লাখ বত্রিশ হাজার পাঁচশো, তারপর দেওয়া আছে ম্যাটেরিয়াল কস্ট দেওয়া আছে সাতষট্টি হাজার, লেবার দেওয়া আছে ছাব্বিশ হাজার ছয়শো, ওভারহেড দেওয়া আছে তেরো হাজার একশো। প্রতিটা খরচ আমি লিখে ফেললাম। এর মাঝে আমাদের নর্মাল লস হয়েছিল, নর্মাল লস যদি হয়ে থাকে অঙ্কে, নর্মাল লসের টাকাটা আমাকে বাদ দিতে হবে। নর্মাল লস কতগুলো হয়েছিল? নর্মাল লস প্রশ্নে বলছে ফাইভ পার্সেন্ট হবে, ফাইভ পার্সেন্ট। এই যে এখানে লেখা আছে ফাইভ পার্সেন্ট নর্মাল লস। আর নর্মাল লসের যে ইউনিট গুলো হবে পাঁচ টাকা করে বিক্রি করা যাবে। আমাদের নর্মাল লস হয়েছিল সাতশো, ক্যালকুলেশন করে নর্মাল লস বেরিয়েছিল সাতশো, এই যে সাতশো। এখন এই যে সাতশো টাকা নর্মাল লস বেরিয়েছিল, সাতশো ইউনিট, এক একটা পাঁচ টাকা করে হলে পঁয়ত্রিশশো টাকা। তাহলে পঁয়ত্রিশশো টাকা এখানে নর্মাল লসটা আমরা বাদ দিলাম, পঁয়ত্রিশ, তাহলে থাকলো নর্মাল লসের জিনিসগুলো বিক্রি করলে এই টাকাগুলো আমার থাকলো। এটা আমার দুই লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা খরচ হয়েছে, সোজা কথা। আমার এই প্রসেস করতে গিয়ে এই টোটাল এই খরচগুলো হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এখন এই খরচ যে হইলো, এই খরচগুলোতে কত ইউনিট মাল বানাইছি এটা আমরা একটু দেখব। ওপেনিং এর জন্য মাল বানাতে হইছে, এই যে এই জায়গায় একটু খেয়াল রাখেন, ওপেনিং এর জন্য আমার মাল বানাতে হইছে, কই গেল এটা, আর খুঁজে আনতে হবে। ওপেনিং এর জন্য মাল বানাতে হইছে, এই যে ওপেনিং, ওপেনিং ইনভেন্টরি কোথায় গেল, ওপেনিং ইনভেন্টরি, ওপেনিং ইনভেন্টরি তো এই এখানে তো এই যে ইউনিট গুলা কি, ওপেনিং ইনভেন্টরি সরি, এখানে ইউনিট, ইউনিট গুলো হলো এই ট্রান্সফার, ট্রান্সফারের টোটাল ইউনিট হলো এটা, ম্যাটেরিয়ালের ইউনিট হলো এটা, লেবারের ইউনিট এটা, ওভারহেডের ইউনিট এটা। এই, এই ইউনিটগুলো আমি বানাইছি, এই চার ধরনের ইউনিট বানাইতে হয়েছে। এই ইউনিটগুলো এখানে লিখবো, এখানে লিখবো বারো হাজার নয়শো, এখানে লিখবো তেরো হাজার দুইশো ষাট ম্যাটেরিয়াল টোটাল ইউনিট, তেরো হাজার চারশো চল্লিশ, তেরো হাজার দুইশো চল্লিশ।
আমার আরেকবার একটু আমি বুঝাই দিতেছি। ম্যাটেরিয়াল বাবদ এই খরচটা হয়েছে, এই সাতষট্টি হাজার টাকার মাল কয়টা মালের ভিতরে ঢুকছে, সাতষট্টি হাজার টাকা খরচ হয়েছে, কয়টা মাল বানাইছি সাতষট্টি হাজার দিয়ে, তেরো হাজার দুইশো ষাট। এটা কোথায় পাইছি? Equivalent production. Cost per unit, এটা দিয়ে এটা ভাগ করলে কস্ট পার ইউনিট বেরিয়ে যাবে। এটা দিয়ে এটা ভাগ করলে যে ট্রান্সফারে একটা মালে আমার দশ টাকা খরচ হয়েছে, ম্যাটেরিয়াল বাবদ একটা মালে আমার খরচ হয়েছে এরকম, লেবারে একটা মালে আমার খরচ হয়েছে, এইটারে এটাতে ভাগ দিলাম, ওভারহেডে একটা মালে এটাতে এটা ভাগ দিলাম, এই খরচগুলো হয়েছে। স্টেটমেন্ট অফ কস্ট শেষ, একটা মালে কতটুকু খরচ হয় সেটা আমার বের হয়ে আসলো। এখন আমরা চলে যাচ্ছি, এরপর তারা বলতেছে এটা ইভ্যালুয়েশন স্টেটমেন্ট। আমাদের অঙ্কে দুইটাই বলছে, আমি চারটে করায় শেষ করে দিচ্ছি, চ্যাপ্টারটা শেষ করে দিব তো। স্টেটমেন্ট অফ ইভ্যালুয়েশন বের করতে বলছে, স্টেটমেন্ট অফ ইভ্যালুয়েশন বের করতে হবে আমার। স্টেটমেন্ট অফ ইভ্যালুয়েশন বের করার জন্য আপনাকে এরকম একটা ঘর করে নিতে হবে। এই ঘরটাতে আপনার ডিটেলস বা পার্টিকুলার, এখানে এই যে এইগুলো এলিমেন্টস অফ কস্ট, এটা ডিটেলস, অ্যাকাউন্ট টাইটেল বা ডিটেলস, এলিমেন্টস অফ কস্ট, এটাকে ভাঙা হবে, ভেঙে ভেঙে উত্তর দেওয়া হবে এখানে। Equivalent production, cost per unit, cost per unit, cost বা টোটাল কস্ট। টোটাল কস্টের জন্য একটা ঘর করে নিই, তাহলে আরো ভালো হবে। প্রথমে আমরা ওপেনিং স্টক, ওপেনিং স্টকের যে খরচটা সেটা আমরা সরাসরি দেখাই দিব, উনিশ হাজার ছয়শো। ট্রান্সফার, ট্রান্সফার যে আমাদের কস্ট, ট্রান্সফারের এই যে ট্রান্সফারের এই জায়গায় ট্রান্সফারের যে আমরা যে এই যে মালগুলো ট্রান্সফার করছি বা এখানে খরচ হয়েছে, এখানে ওপেনিং স্টকের খরচ হয়েছে এই টাকাটা, এই টাকাটা আমি একটু আপনাদের মার্ক করে দেখাই। এই যে ওপেনিং স্টকে এই খরচ, এই প্রোডাক্ট লাগছে যখন তৈরি করা হয়েছে, এই প্রোডাক্ট লাগছে, এই প্রোডাক্ট লাগছে। তারপরে যখন আমি মাল কমপ্লিট করছি, যেগুলো অন্য জায়গায় পাঠানো হয়েছে, এখানে প- পণ্যের সংখ্যা এই স- এই যে এই সংখ্যাগুলো লাগছে। তারপরে আপনার ক্লোজিং স্টক যেটা আছে, ক্লোজিং স্টকের সংখ্যাগুলো এই জায়গায় এখানে দেওয়া আছে, এই যে এক হাজার, আটশো, সাতশো, পাঁচশো। অ্যাবনর্মাল গেইনের সংখ্যাগুলো দেওয়া আছে। এখন এই সংখ্যাগুলো দিয়ে কি করবো এটা আমি অঙ্কের মাঝখানে বলে দিতেছি। আমাদের cost to complete, cost to complete লিখে ম্যাটেরিয়াল, লেবার, ওভারহেড। ওপেনিং স্টকের ম্যাটেরিয়াল দেখেন আছে পাঁচশো ষাট, লেবার আছে হলো চারশো আটশো চল্লিশ, ওভারহেড আছে আটশো চল্লিশ। ম্যাটেরিয়াল বাবদ একটা মালের খরচ হয় এটা, লেবার বাবদ একটা মালের খরচ হয় এটা, ওভারহেড বাবদ একটা মালের খরচ হয় এটা। সেই হিসাবে পাঁচশো ষাটটা মাল যখন আমার ওপেনিং স্টকের বানাতে বানানো বানানো হয়েছে তখন দুই হাজার আটশো ত্রিশ টাকা খরচ পড়ছে। লেবারের যখন আমি মালগুলো বানাইছি তখন আমার ষোলোশো বাষট্টি টাকা খরচ পড়ছে। ওভারহেডের মালগুলো যখন বানাইছি আটশো একত্রিশ টাকা খরচ হয়েছে। টোটাল ওপেনিং স্টক গুলোকে কমপ্লিট করতে, এগুলো তো ওপেনিং স্টকে যে আগের খরচটা দেওয়া আছে এটা তো আগের প্রসেসের খরচ, এই প্রসেসের ওপেনিং স্টকে কত খরচ হয়েছে এটা দেওয়া নাই। এখন আমরা বের করলাম পাঁচ হাজার তিনশো তেইশ টাকা দিয়ে ওপেনিং স্টকের ঝামেলা সমাধান করে একেবারে এখানে যে ওপেনিং স্টকের যে মালগুলো ছিল এগুলার মোট খরচ পড়ে গেছে চব্বিশ হাজার নয়শো তেইশ টাকা। প্রশ্নটা দেখালে আরো ডিটেলস আপনারা একটু বাস্তবে বুঝতে পারবেন। প্রশ্নে যাচ্ছি আমি, প্রশ্নে আমরা যদি যাই তো দেখতে পারবো, এখানে প্রশ্নে যদি যাই তাহলে দেখতে পারবো তারা বলতেছে ওপেনিং স্টক ছিল বারোশো, এটা চোদ্দ হাজার, সরি না, ওপেনিং স্টক ছিল চোদ্দশো, এগুলো আগের প্রসেসে উনিশ হাজার ছয়শো টাকা খরচ হয়েছে। এই প্রসেসে খরচ কত হয়েছে এটা আমরা জানি না, এখানে দেওয়া আছে ওপেনিং স্টকের মালগুলো এবং এই তেরো হাজার মালগুলো সবগুলো মালের মেটেরিয়াল বাবদ এত খরচ হয়েছে, ওয়েজেস বাবদ এত খরচ হয়েছে, ওভারহেড বাবদ এত খরচ হয়েছে। এই এটা হলো মোট টাকা। এই মোট টাকা মেটেরিয়াল, এই মেটেরিয়ালের ভিতরে সব প্রোডাক্টের খরচ আছে, নর্মাল লসের খরচ আছে, সব কিছু আছে। তাহলে এই ওপেনিং স্টকের মাল যেগুলো আছে এখানে তো আগে থেকে সিক্সটি পার্সেন্ট করা ছিল, বাকি ফোরটি পার্সেন্ট করতে গিয়ে কত টাকা খরচ হয়েছে এটা আমরা ব্যাখ্যা করলাম এখানে। বাকি ফোরটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট যা যা আছে এগুলো করতে গিয়ে আমার পাঁচ হাজার তিনশো তেইশ টাকা খরচ হয়েছে। এই যে এটা খরচ হয়েছে ওপেনিং স্টক বাবদ চব্বিশ হাজার নয়শো তেইশ টাকা আমার গেছে। আর এই যে আমরা যে সম্পূর্ণ কমপ্লিট করলাম কারেন্ট প্রোডাকশন, কারেন্ট প্রোডাকশন কতটুকু প্রোডাকশন করলাম একটু দেখাই। আমরা প্রোডাকশন করলাম এই যে এটা কারেন্ট প্রোডাকশন করলাম বারো হাজার একশো মাল। এই বারো হাজার একশো মাল এখানে বারো হাজার একশো, এখানে বারো হাজার একশো, এখানে বারো হাজার একশো, এখানে বারো হাজার একশো, সবগুলো সমান। সবগুলো সমান হইলে আমাদের ম্যাটেরিয়াল লেবার ওভারহেড আলাদা লিখতে হবে না, সব সবগুলো লিখে হলো অল, এরকম সবগুলো না লিখে অল লিখে সংখ্যা দেওয়া আছে বারো হাজার একশো, সবগুলো মালের যোগ করে দশ পনেরো এক এটা এটা সবগুলো যোগ করলে আসে আঠারো টাকা।
এই টাকাটা আসে। সবগুলোর মাল যেহেতু আঠারো টাকা সামথিং আসে, লিখে দিলাম। গুণ গুণ করলে এই টাকাটা আসতেছে দুই লাখ আঠারো হাজার উনষাট, দুই লক্ষ আঠারো হাজার উনষাট অল এলিমেন্টস। এখন ক্লোজিং স্টক, এই যে এখানে ক্লোজিং স্টকের কথা বলা আছে, আমরা দেখতেছি এই যে আমরা তো ওপেনিং স্টক নিলাম, এই যে ওপেনিং স্টকের এই এই জিনিসটা ব্যাখ্যা করলাম, এটাও নিয়ে নিলাম। এই ক্লোজিং স্টক সাতশো, এটা কি আছে নর্মাল লস, এটা তো কোনো প্রোডাক্ট নাই, সংখ্যা নাই, তাহলে লিখবো না। ক্লোজিং স্টক দশ এক হাজার, এক হাজারের যে যে সংখ্যাগুলো আছে, ট্রান্সফার বাবদ আছে দশ, এক হাজার, আটশো, সাতশো, পাঁচশো, এইগুলা এখানে লিখতে হবে। Closing stock, transfer, material, labour, overhead. ট্রান্সফারের হলো এক হাজার, ম্যাটেরিয়ালে আটশো, সাতশো, পাঁচশো। রেটগুলো কই পাবো? এই সংখ্যাগুলো তো ইকুইভ্যালেন্ট প্রোডাকশনের থেকে পাইলাম, এই রেটগুলো এখান থেকে পাইলাম। ট্রান্সফারের রেট দশ টাকা, এটার রেট হলো ম্যাটেরিয়ালের এটা, লেবারের এটা, ওভারহেডের এটা। গুণ করলাম, মান চলে আসতেছে। এটা আসতেছে হলো দশ হাজার, এটা হলো চার হাজার বিয়াল্লিশ, এক হাজার তিনশো পঁচাশি। ক্লোজিং স্টক বাবদ আমার মোট খরচ গেছে পনেরো হাজার, ক্লোজিং স্টক বাবদ মোট খরচ গেছে পনেরো হাজার নয়শো এত। টোটাল খরচ গেল আমার দুই লক্ষ এত হাজার এত টাকা। এর মাঝে অ্যাবনর্মাল গেইন হয়ে গেছিল আমাদের। অ্যাবনর্মাল গেইন হওয়ার ফলে খরচ কিছু বাড়ছে, বাড়ছে। কিভাবে বাড়ছে? এখানে দেখেন অ্যাবনর্মাল গেইন, এটা কিন্তু মাইনাস, অ্যাবনর্মাল গেইনের এই আইটেমগুলো মাইনাস হয়েছে, এখান থেকে minus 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 minus. Abnormal gain সব জায়গায় আছে, সংখ্যাগুলো যেখানে আছে দুইশো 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 দুইশো, অল এলিমেন্টে আছে, সবগুলোতে সমান। সবগুলোতে সমান থাকলে এই চারবার না লিখে একবার লিখে ফেলবো, অল লিখে দুইশো আঠারো টাকা এত পয়সা, তিন হাজার ছয়শো চার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো টাকা। এই যে দুই লাখ, এই যে দুই লাখ, আমার যে টাকাগুলো গেল বিভিন্ন ধাপে, মেটেরিয়াল, লেবার, ওভারহেড। এই ম্যাটেরিয়াল বাবদ কোন জায়গায় ওপেনিং স্টকের জন্য মেটেরিয়াল বাবদ এত গেছে, ফিনিশ গুডসে গেছে কত, ক্লোজিং স্টকে মেটেরিয়ালে কত আছে, গেইনে কত আছে, সব কিন্তু এখানে ব্যাখ্যা হয়ে গেল। লেবার বাবদ যে ছাব্বিশ হাজার ছয়শো গেল, এটা কোন স্টেপে স্টেপে গেছে, কার জন্য লেবারে, লেবার যে চারটা এখানে চার ধরনের প্রোডাক্ট বানাইছি, তো কোন কোনটার জন্য কত গেল সেটা আমরা পেয়ে গেলাম এই statement of evaluation, statement of evaluation. Last question, তারা বলতেছে শেষ কোয়েশ্চেনে যে ইয়ে বানাও, লাস্ট কোয়েশ্চেন এটা বলছে প্রসেস টু অ্যাকাউন্ট তৈরি করে দেখাও। প্রসেস টু অ্যাকাউন্টটা আপনারা সবাই পারেন। প্রসেস টু যারা প্রসেস নর্মাল প্রসেস করে আসছেন তারা তো সবাই পারেন। প্রসেস অ্যাকাউন্টের ঘর করতে হবে আমাকে। প্রসেস অ্যাকাউন্টের ঘর কয়টা হয়? আটটা ঘর হয়। Account title, debit, credit, process two, cost, unit, rate, cost, account title, unit, rate, cost বা টোটাল টাকা। ওপেনিং ইনভেন্টরি যেটা দেওয়া ছিল চোদ্দশো মাল, প্রশ্নে যেটা দেওয়া ছিল উনিশ হাজার ছয়শো। তারপরে প্রসেস ওয়ান তেরো হাজার ছয়শো মাল, প্রশ্নে দেওয়া আছে। এটা এটা নর্মাল প্রসেসের অঙ্ক করতেছি, ম্যাটেরিয়াল নর্মাল প্রসেসের অঙ্ক অনুযায়ী করতেছি। লেবার, ওভারহেড, নর্মাল লস ফাইভ পার্সেন্ট সাতশো, পাঁচ টাকা করে পঁয়ত্রিশশো টাকা। আমরা আমরা জানতে পারছিলাম এখানে যে এটা যোগ, এখানে অ্যাবনর্মাল গেইন হবে। এটা যোগ বিয়োগ করে বের করার দরকার নেই, আমরা তো জানি অ্যাবনর্মাল গেইন দুইশো হয়েছে। অ্যাবনর্মাল গেইনের টাকা কত হয়েছে? এই যে ছত্রিশশো চার টাকা। টাকা আমাদের জানা আছে, যেহেতু এখানে আছে অ্যাবনর্মাল গেইনের টাকা। এই পাশের যোগফল নামাবো পনেরো হাজার দুইশো, এই জায়গায় পনেরো হাজার দুইশো লিখবো, বাদ দিলে থাকবে ক্লোজিং স্টক এখানে এক হাজার, এটা আগে ছিল না, নতুন আসছে এক হাজার। সেটা ক্লোজিং স্টকের খরচ পনেরো হাজার নয়শো বাইশ, এই যে এখানে দেওয়া আছে। এখন প্রসেস থ্রিতে যাবে, এটা থেকে এই দুইটা যদি বাদ দিই তেরো হাজার পাঁচশো। এখন টাকার পরিমাণ কত হবে? এই সবগুলো যোগ করলাম, এখান থেকে এই দুইটা আইটেমকে বাদ দিয়ে দিলাম, যেটা থাকলো এই হলো আমাদের প্রসেস টুতে এই টাকা যাচ্ছে। এই হলো আমাদের অঙ্ক। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিব। আর এই চ্যাপ্টার শেষ, আমরা নেক্সট মান্থের এক তারিখে, নেক্সট মান্থের এক তারিখে আমরা এক তারিখের দিকে নেক্সট মান্থের নতুন একটা চ্যাপ্টার ধরব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।